কত টাকা দরে কেনা হবে ধান চাল, জানালেন মন্ত্রী। সরকারের চলতি বোরো মৌসুমে প্রায় সাড়ে সাত হাজার কোটি টাকার ধান ও চাল কিনবে বলে জানিয়েছে খাদ্যমন্ত্রী সাধন কুমার মজুমদার। রাজধানীর সচিবালয়ে নিজ দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে মঙ্গলবার এ তথ্য জানান তিনি। খাদ্যমন্ত্রী জানান, এগারো লাখ টন সিদ্ধ চাল, আতপ চাল এক লাখ টন ও পঞ্চাশ হাজার টন গম সংগ্রহের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। প্রতি কেজি বোরো ধানের সংগ্রহ মূল্য নির্ধারণ করা হয়েছে বত্রিশ টাকা, সিদ্ধ চাল পঁয়তাল্লিশ টাকা, আতপ চাল চুয়াল্লিশ টাকা ও গম চৌত্রিশ টাকা। আগের বছর দুই হাজার তেইশ সালে ধান সংগ্রহ মূল্য ছিল যথাক্রমে ধান তিরিশ টাকা, সিদ্ধ চাল চুয়াল্লিশ টাকা ও গম পঁয়ত্রিশ টাকা। তিনি বলেন, বোরো মৌসুমে ধান ও চাল সংগ্রহ নিয়ে কৃষক কোনো অপমানিত হলে, হয়রানির শিকার হলে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সাধন কুমার মজুমদার বলেন, এ পর্যন্ত হাওরে আটানব্বই ভাগ ধান কাটা হয়ে গেছে। রংপুর, দিনাজপুর অঞ্চলে দশ ভাগ এবং সব মিলিয়ে ছেষট্টি ভাগ ধান কাটা হয়ে গেছে। মন্ত্রী সাধনচন্দ্র মজুমদার বলেন, চালের বস্তার গায়ে জাতের নাম লেখা শুরু হয়েছে। মিলার ও চাল ব্যবসায়ীরা যত দ্রুত জাতের নাম লিখবে তত ভালো। নিয়ম লঙ্ঘন করলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।